আজ প্রথমবার লাইনে আসলাম, লাইভে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাইভটা যদি, আমার লাইভটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবো, রিকোয়েস্ট করব। দেখেন আমাদের গ্রাম পরিবেশে কত সুন্দর একটি বৃষ্টি, অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আজ লাইভে আসলাম। চলেন আপনাদেরকে নিয়ে দেখাই। অনেকদিন পর লাইভে আসা, একটু পরে কথা বলি, আজানটা শেষ হোক। এর ভিতর দেখেন আপনারা লাইভটা। এটা হলো আমাদের মসজিদ, অনেক সুন্দর। হ্যাঁ না, রাস্তার অবস্থা অনেক খারাপ, বৃষ্টি হলে মাটির রাস্তা তো ভাই অনেক কাদা। বিসমিল্লাহ। এটা হলো আমাদের বন, একদিকে দা কাঁচ কাঁচা, একদিকে দা পাকা। অনেক সুন্দর ভাই। আমি দীর্ঘ দুই বছর পর এরকম দৃশ্যগুলো দেখতেছি। কোন দিকে যাব এটাই তো বুঝতে পারতাছি না। চারিদিকে শুধু কাদা আর কাদা। এখন অনেকে ধান হেট কাটলো, বৃষ্টির জন্য কত না অসুবিধা হবে এখন সবার। ধান লুট দিতে পারবে না, বন লুট দিতে পারবে না, অনেক দিকে অসুবিধা। ভাই লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন।
হাই হ্যালো, সবাই live টা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। কেমন ভাই? একটা গ্রাম অঞ্চল ভাই, অবশ্যই জায়গা এরকম হবে। গ্রাম অঞ্চলের পরিবেশ কিরকম এটা তো অবশ্যই জানেন।